নমস্কার বন্ধুরা, আমি তনিমা চৌধুরী আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ব্লগ Tanima's vlog-এ। কেমন আছেন সবাই? আমরা সবাই ভগবানের ইচ্ছায় খুব ভালো আছি। তো রাতে ডিনার তৈরি হচ্ছে, ভাবলাম ডিনারটা আপনাদের সকলের সঙ্গে ভাগ করে নিই। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর যেভাবে আমাদের ভালোবাসা দিয়েছেন আপনাদের ভালোবাসা এইভাবে আমাদের উপরে বজায় রাখুন। ভালো থাকবেন। তো চলুন আমাদের সঙ্গে যুক্ত হন আর এই ব্লগটা আমরা শুরু করি। রাতের ডিনারের জন্য আমরা বানাচ্ছি ছোলার ডাল আর roti. তো আজকে রাতের ডিনারটা আপনাদের সকলের সঙ্গে ভাগ করে নিচ্ছি। বন্ধুরা, কড়াইতে তেলটা গরম করে নিয়েছি, মানে গরম হচ্ছে। গরমটা হয়ে গেলে আমরা এর ভেতরে তুলে দেব টুকরো করে রাখা আলু। তো চলুন দেখা যাক কিভাবে হচ্ছে। তো এইভাবে আলুটা তুলে দিয়েছি, আর আলুটা আমার এবার বেশ লাল করে একটু ভেজে নেব। এবার একটা বড় সাইজের টমেটোকে এইভাবে আমি তুলে দিয়েছি। টমেটোটা আস্তে আস্তে 2-4 মিনিট রাখলে টমেটোটা গলে যাবে। তো এইভাবে আমার টমেটোটা দেখেন আধা মতন হয়ে এসছে সিদ্ধ, ঠিক আছে। এরকম পরিস্থিতিতে আমি এটার মধ্যে তুলে দিলাম এই যে আদা, 1 ইঞ্চি আদা আমি ঘষে নিয়েছি, আর লঙ্কা। লঙ্কাটা যে যার মতন করে দেবেন, কারণ আমার বাড়িতে লঙ্কা বাচ্চা যেহেতু আছে একটু কম পছন্দ করে, বাকিরা আপনারা আপনাদের মতন করে দেবেন। বন্ধুরা, আমি এইভাবে মশলাটা কষিয়ে নিয়েছি টমেটোর সাথে। টমেটোটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে গেছিলো তখন এর ভেতরে মিশিয়েছি ঘরের কিছু সামান্য উপকরণ, যেমন হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর মিশিয়েছি আমার নিজের বাড়িতে তৈরি একটা গরম মশলা। গরম মশলার ভেতরে বিশেষ কিছুই নেই, এলাচ আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, আর আছে জায়ফল, জয়িত্রী। সমস্তটাই গরম কড়াইতে তাতিয়ে নিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে একটা ঘূর্ণি দিয়ে নিয়েছি। একটু হালকা গোটা গোটা রেখেছি যাতে পুরোটা একদম ফাইন মিহি পাউডার করিনি, একটু দরদরা মতন রয়েছে। তো সেইগুলোই সমস্ত মিশিয়ে দিয়েছি। এবার মেশাবো এর সঙ্গে নারকেল। বন্ধুরা, এখানে মোটামুটি 1 কাপ মতন নারকেল রয়েছে, এটাই আমি এর সঙ্গে অ্যাড করব। তো চলুন অ্যাড করে দিই। আর এই যে আলুটা আমি ভেজে নিয়েছিলাম লাল করে, সেগুলো সমস্তটাই এবার পুরো উপকরণগুলোই আস্তে আস্তে কড়াইতে দিয়ে দেওয়া হবে। সঙ্গে দিয়ে দেওয়া হবে আগে থাকতে সেদ্ধ করে রাখা ছোলার ডাল। বন্ধুরা, নারকেলটা দিয়ে দিয়েছি। এবার সব কিছু দিয়ে ভালো করে মেশাবো, আর ততক্ষণ অবধি মেশাবো যতক্ষণ অবধি নারকেলের এই যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যতক্ষণ না চলে যাচ্ছে। তো ফিরে আসছি, এটা কিছুক্ষণ করে নিই, নাহলে ভিডিওটা অযথাই বেশি বড় হয়ে যাবে। তো এইটুকুনি করে নিয়ে আমি আবার আপনাদের কাছে ফিরে আসছি। তো বন্ধুরা, এবার ডালটা আমি পুরোটাই ভালোভাবে এর ভেতরে তুলে দিয়েছি। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। আর সঙ্গে আমি দিয়ে দেব, দেখেন আমি যতটা ডাল নিয়েছি তার থেকে মোটামুটি দু হাতা মতন আমি এই ডালটা আলাদা করে তুলে আমি এটা ঠান্ডা করে নিয়েছি। এটাকে জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে একটু গ্রাইন্ড করে নেবো এবং এটাকে লিকুইড ফর্মে দেবো। তাতে কি হবে, গ্রেভিটা প্রচণ্ড বেশি পরিমাণে গাঢ় হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে টেক্সচারটা। ঠিক আছে, চলুন এইটুকুনি কাজ করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে বললাম যে কিছুটা অংশ আমি এরকমভাবে মিক্সার মেশিনে একটু গ্রাইন্ড করে নিই। দেখুন সবটা ভালোভাবে করিনি, কিছুটা দানা দানাও মতন রয়েছে, যাতে সমস্তটা একটু গোটা গোটা মুখে পড়বে, একটু গ্রেভিটা থিকনেস থাকবে, এরকমই আমি পছন্দ করি। তো এটা আমি বরাবরই করি যে কোনো ধরনের ডাল বানানোর জন্য। তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটা আমার রান্নার একটা স্পেশাল ট্রিক, আপনারাও ব্যবহার করতে পারেন। এবং অল্প অল্প করে ফুটতে শুরু করে দিয়েছে, আর এখনই দেখেন টেক্সচারটা কত দেখতে সুন্দর লাগছে, তাই না? ফুটে এটা গাঢ় হলে আরও সুন্দর লাগবে দেখতে। প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি রুটিটা এর ভেতরে দিয়ে দিলাম। তো চলুন দেখা যাক রুটিটা কীরকম হয়।
তো এখানে পুরো রুটিটাই ফুলে গেছে। কি সুন্দর ফুলে গেছে না মা? আর এই হয়ে গেল।
ঠিক আছে বন্ধুরা, এবার আপনাদের পুরো ডিনারটা পরিবেশন করে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? আজকের আমাদের ডিনার তাহলে তৈরি হয়ে গেল roti, ছোলারডাল আর জল। তো ছোট্ট সোনা, তাড়াতাড়ি করে খিদু করে নাও, ওকে?
ওকে,
অল্প করে ফু দিয়ে আস্তে আস্তে।
দারুণ হয়েছে, খুব ভালো লাগছে খেতে।
তো বন্ধুরা, আজকের সমস্ত ভিডিওটাই, ব্লগটা আপনাদের সকলের কেমন লাগলো আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের চ্যানেল Tanima's vlog.